আমাকে মঞ্চে সাহায্য করার জন্য একজনের দরকার আছে। হাত তুলুন কে আসতে চান। ও এত মানুষ, না না এত মানুষ সম্ভব নয়, আমাকে দেখে নিতে হচ্ছে। ফ্যামিলি সহ উঠতে চাচ্ছেন? আরে কণা না, প্লিজ প্লিজ কাম অন। দর্শক মন্ডলী, বিখ্যাত সঙ্গীত শিল্পী কণা, জোরে। আচ্ছা কণা, রূপকথার ফ্লাইং কার্পেটের কথা কি তুমি শুনেছ?
হ্যাঁ,
কোথায়? ও ও এত কিছু, কিন্তু রূপকথার জিনিস তো বাস্তব হয় না, তাই না?
পড়েছি, কার্টুনে দেখেছি, মুভিতে দেখেছি। না,
তা আজকে তুমি বাস্তব দেখবে, কেমন হবে?
সামনে থেকে দেখবো, খুব ভালো লাগবে আমার।
হ্যাঁ প্লিজ, এই দেখো কার্পেট, শুয়ে দেখো, ধরে রাখো। ওকে গুড। এইবার তুমি এটার উপরে উঠে এখানে বসে পড়ো। ভয় করছে? না না ভয় নেই, অ্যাম্বুলেন্স রেডি রেখেছি। গুড, এখানে বসো, আরেকটু পেছনে আসো। গুড, এবারে পাটা ঘুরিয়ে দাও এদিকে। বিদায় না? ওকে, আরাম করে এই বালিশে শুয়ে পড়ো। গুড, চক্ষু বন্ধ।